Hello.
Night out.
Hello guys, welcome to my new another video. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমি ছিলাম গ্রামে,
আমি এখানে শাড়ি পরে নিয়েছি। শাড়ি পরে একটুখানি ফটোশ্যুট করবো, দুটো তিনটে ফটো তুলবো, কারণ আমার যে ফোনটায় অনেক ফটো ছিল, সব ফটো ডিলিট হয়ে গেছে, তাই জন্য নতুন করে আবার ফটো তুলবো, তাই জন্য সেজে নিয়েছি। এটা হচ্ছে মায়ের, এই শাড়িটা মা নতুন কিনেছে, আমার পছন্দের শাড়ি, কিন্তু ব্লাউজটা মায়ের। আমার এত ঢলঢল হচ্ছে কি বলবো, দেখি কীভাবে ম্যানেজ করা যায়।
শাড়ি তো পরা হয়ে গেছে, ব্লাউজ ম্যানেজ করা হয়ে গেছে, মেকআপও প্রায় অলমোস্ট ডান। তো আমি ইয়াররিংস আর নেকলেসটা পরে নিচ্ছি।
বসে আছি এখন। খাবার কি কি আইটেম হয়েছে তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে বাটা, থালকুনি পাতা বাটা দিয়ে ভাত, উচ্ছে আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, ডিম সেদ্ধ, মাছ ভাজা, মাছের তরকারি, আর ওই যে ওইটা দেখো মোচার তরকারি আর চাটনি। এটা হচ্ছে আমাদের আজকে দুপুরের আইটেম।
খাওয়া দাওয়া সারা হয়ে গেছে।
পান্তা খাবো না। হ্যালো হ্যালো, উঠেছে উঠেছে। Hello hello hello, হ্যালো, দিদিমার সঙ্গে।
কার সাথে কথা বলছো তুমি? আচ্ছা
হ্যালো, কোথায় গেছে এখন?
দিদি
কোথায় গেছে?
খুঁজে পাচ্ছে না,
না। হ্যালো,
তাই সবাই কেমন আছো? আর আমার এটা শেষ দিন,
গ্রামে আমি শেষ দিন আছি।
আমি রেডি হয়ে গেছি অলরেডি। এবার আমি যাব, টাটা বাই বাই, ঘরে যাবো আমি। তো আজকের গ্রাম ছেড়ে যাচ্ছি, আবার কবে আসবো জানি না, যেদিন আসবো আবার তোমাদের সাথে গ্রামে ব্লগ শেয়ার করব। তো আজকের বাড়ি যাওয়ার পালা, আজকের আমি একা যাচ্ছি, আজকের বোন থাকবে, মা থাকবে, কিন্তু আমি যাব, কারণ আমার একটু এমার্জেন্সি কাজ আছে, তার জন্য আমাকে বাড়ি ফিরতে হবে। তো আমার একদমই ফেরার ইচ্ছে নেই, বাট ফিরবো। তো ব্লগে দেখা হচ্ছে এখন, টাটা বাই। টাটা বল। তুই যাবি কালকে বাড়ি, আমি আজকে বাড়ি চলে যাচ্ছি। মজা আসছে। গান শুনতে শুনতে যাবো। তো হেডফোন 15 মিনিট দেখো, যাচ্ছি দাদু, ঠিক আছে? যাবি কি আমার সাথে একটু এগিয়ে দিতে? কত সুন্দর ওয়েদার, গালাগালি দিচ্ছে। এই মুরগি, বাই বাই। চল, তোকে ভিডিও দিয়ে দিয়েছি না, সেন্ড করে দিয়েছি না ভিডিও? বাহ, ব্যাগে গুঁজে দিয়েছিস। ঠিক আছে, টাটা বোন, গেলাম, নাহলে বৃষ্টি পড়লে সমস্যা আছে যদি চলে যাই। ঠিক আছে।
তো মেঘলা মেঘলা হয়ে আছে আকাশটা, আর ডাকছেও, জানি না কী হবে। I think বৃষ্টি না হলে ভালো হয়, আমি বাড়ি ফিরে যেতে পারি। মেঘ করে আছে। আমি আবার আমাকে দাদু বাড়ি আরেকবার আসতে হলো দৌড়ে দৌড়ে, কারণ আমি ভাইটাল জিনিস ভুলে গেছিলাম, চাবি। তো আমি যদি চাবি ছাড়া যাই তো আমি ঘরে ঢুকতে পারবো না, তো আমার খুব সমস্যা হবে। তারপরে আবার আমাকে আসতে হলো, আমি হাফ দূর গেছি। আনফর্চুনেটলি মাথায় নক করলো যে আমি একটা জিনিস ভুলে যাচ্ছি। কী ভুলে যাচ্ছি ভাইটাল জিনিস? যে চাবিটা ভুলে যাচ্ছি। তো চাবিটা সাথে করে নিয়ে নিয়েছি। আর দেখা যাক বৃষ্টি হলে, বৃষ্টি না হোক, বাট ওয়েদার খুব খারাপ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে অনেক। ঠিক আছে। তো আমাদের বাড়ি ফিরতে একটু মনটা খারাপ লাগছিলো, আমার ইচ্ছাই করছিলো না, কারণ মা বোন সবাই আছে, আমার ইচ্ছা হচ্ছিলো আরও একদিন থাকি, বাট আজকে যেতে লাগবে কারণ কাজ আছে। টোটো পাইনি। I wish যেন আমি একটা গাড়ি পেয়ে যাই আর তাতে যেন তাড়াতাড়ি চলে যেতে পারি। আর ট্রেন আছে আমার 6টা 16 কি কোনো ট্রেন আছে, তো সেটাও ধরতে পারি, নাহলে 6টা 40-এর ট্রেন। দুটো ট্রেন যদি ধরতে পারি শিয়ালদা ট্রেন, তাহলে বাড়ি ফিরতে সুবিধা হবে। আর সবাই এইদিকে চিন্তা করবে যে আমি পৌঁছাইনি বা কিছু।
আমি বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ, কিন্তু এখানে আমি ভেবেছিলাম টোটো পেয়ে যাবো, টোটো পাইনি, তাই আমাকে হেঁটেই রাস্তাটা যেতে হবে। তো এই গ্রামের পথ থেকে যেতে গ্রামেও খুব সুন্দর লাগে। আর এই গ্রামের পথ পেরিয়েই এখানে চলে এলাম। আর এই মেন রাস্তা দিয়েই বাস পাওয়া যায়। আর আমি তখন আনফর্চুনেটলি দেখছিলাম এই ফুলটা আমার এতে গোজা ব্যাগে, আর এই ফুলটা দিয়ে আমি ফটোশ্যুট করেছিলাম। তো আমি টেকার পেয়ে গেছিলাম আর টেকারে করে যাচ্ছিলাম। যখনই টেকারে করে যাচ্ছিলাম দেখো এই রাস্তা দিয়ে পুরো মেঘ কালো হয়ে আছে। আমি জানি খুব জোরে বৃষ্টি আসতে চলেছে। ফাইনালি আমি স্টেশনে পৌঁছে গেছি। আর স্টেশনে পৌঁছে গিয়ে তোমাকে লুকটা দেখাচ্ছি, দেখো এরকম লাগছে। আর আমি যখনই আসলাম তখন আমার ট্রেনটা বেরিয়ে গেছে, তো আমাকে ট্রেনের জন্য ওয়েট করতে হবে আধা ঘন্টা এক ঘন্টা মতো। আর এখানে দেখো ট্রেন ধরার আগে কত জোরে জোরে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তবে ফাইনালি আমি ট্রেন পেয়ে গেছি, ট্রেনের মধ্যে বসেছিলাম। তো একা একা বোর হচ্ছিলাম, একটা চিপসের প্যাকেট কিনে নিয়েছি আর সেটা খাচ্ছিলাম। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। আর ফাইনালি আমি বাড়ি পৌঁছে গেছি।
সব
আর এখানে আমার বর নিতে চলে এসেছে আমাকে, এখন আমি যাচ্ছি বাড়ি।
My another vlog. আর এই ছোকরাটাকে হয়তো তোমরা মিক্স আর আমরা দুজন মিলে এখন নাইট আউটে যাচ্ছি। তো আমরা ডিসাইড করেছি কিছু খেতে যাবো বাইরে থেকে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা এই ব্লগে দেখতে পাবে। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চলো আমরা কোথায় খেতে যাচ্ছি সেটা তোমাদের দেখাবো।